আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, এবার বাংলাদেশে প্রবেশ করতে চলেছে গভীর নিম্নচাপের ঝড় বৃষ্টি।
টানা ৪ দিন বৃষ্টির সম্ভাবনা বাংলায়। আগামীকাল থেকে প্রভাব শুরু। কোন কোন অঞ্চলে কতটা বৃষ্টির সম্ভাবনা বিস্তারিত দেখে নেব এই ভিডিও থেকে। কেউ এক সেকেন্ডও মিস করবেন না, খুবই গুরুত্বপূর্ণ আপডেট। মূলত এই বৃষ্টির প্রভাবে বন্যার সম্ভাবনা বাংলায়।
প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা বাংলায়, বিস্তারিত দেখে নেব এই ভিডিও থেকে। আমরা কখনোই ফেক আপডেট দেই না, সরাসরি লাইভ ট্র্যাকিংয়ের মাধ্যমে সঠিক তথ্য আপনাদের কাছে পৌঁছে দেওয়া আমাদের একমাত্র লক্ষ্য। প্রথমেই দেখে নেব নিম্নচাপের পরিস্থিতি। এই মুহূর্তে কিন্তু বঙ্গোপসাগরে লঘুচাপ থেকে পরিণত হয়েছে একটি নিম্নচাপ, যা আগামীকাল কিন্তু এটি গভীর নিম্নচাপে পরিণত হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। অলরেডি কিন্তু বাংলাদেশের উপকূলের কিছু কিছু অঞ্চলে ঝোড়ো হাওয়া বইতে শুরু করেছে, যা আগামীকাল উপকূলের বেশ কিছু অঞ্চলে ঝোড়ো হাওয়া প্রবলভাবে শুরু হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো নিম্নচাপটি হিট করার সম্ভাবনা রয়েছে। নিম্নচাপের অগ্রভাগ হিট করার সম্ভাবনা রয়েছে 29শে মে থেকে,
যার প্রভাবে বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের নোয়াখালী, সন্দ্বীপ
এই সমস্ত অঞ্চলে প্রবল ঝোড়ো হাওয়া বইতে পারে।
সর্বোচ্চ গতিবেগ থাকতে পারে 60 থেকে 62 কিলোমিটার। সর্বোচ্চ গাস্টিং থাকতে পারে 70 থেকে 80 কিলোমিটার বাতাসের সর্বোচ্চ ঝাপটা, যার প্রভাবে 29 থেকে 31শে মের মধ্যে যে সমস্ত অঞ্চলে প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে আমরা বিস্তারিত দেখে নেব। প্রথমেই দেখে নেব এক নজর এই মুহূর্তের পরিস্থিতি। এই মুহূর্তে আপডেট তৈরির সময় রাত্রি 10:30 বাজিতেছে, 27শে মে দিবাগত রাত। এই মুহূর্তে চট্টগ্রাম বিভাগের নোয়াখালী থেকে কুমিল্লা পর্যন্ত মেঘাচ্ছন্ন রয়েছে। বরিশাল বিভাগের উত্তর পূর্বাঞ্চল, ঢাকা বিভাগের দক্ষিণ পূর্বাঞ্চল, ত্রিপুরার দক্ষিণাঞ্চল মেঘাচ্ছন্ন, পার্বত্য অঞ্চল আংশিক মেঘাচ্ছন্ন, টেকনাফের কিছু কিছু অংশে বৃষ্টি চলতেছে। ময়মনসিংহ একদম পরিষ্কার, ঢাকা বিভাগের বাকি অঞ্চল একদম পরিষ্কার, সিলেট বিভাগের সিলেটের কিছু অঞ্চলে কিন্তু মেঘ সৃষ্টি হচ্ছে। খুলনা বিভাগ আংশিক মেঘাচ্ছন্ন কিছু কিছু অঞ্চল, বেশিরভাগ অঞ্চল পরিষ্কার। রাজশাহী এবং রংপুর একদম পরিষ্কার রয়েছে এই মুহূর্তে। ঢাকা বিভাগের উত্তরাঞ্চলের জেলাগুলো একদম পরিষ্কার রয়েছে, যদিও পূর্বের আপডেট মতো দেশের কিছু কিছু অঞ্চলে ঝড় বৃষ্টি হয়েছে। আজকের মতো আগামীকাল 28শে মে বেশ কিছু অঞ্চলে বৃষ্টির সম্ভাবনা খুবই কম। তবে এই মুহূর্ত থেকে আমরা পরিস্থিতি দেখে নিচ্ছি। এই মুহূর্ত থেকে আগামীকাল সকাল 10টার মধ্যে প্রথম ধাপে বৃষ্টির সম্ভাবনা রয়েছে সিলেটে এবং ময়মনসিংহে। ঢাকা বিভাগের উত্তরাঞ্চলের জেলার কিছু কিছু অংশ, রাজশাহী বিভাগের কিছু কিছু অঞ্চলে হালকা পাতলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, হালকা বজ্রপাত সহ। সকালে মধ্য অঞ্চলে তো উত্তরাঞ্চলে মেঘের প্রভাব অনেকটাই কম থাকার সম্ভাবনা রয়েছে, হালকা পাতলা মেঘের আনাগোনা থাকার সম্ভাবনা রয়েছে। তবে সকাল থেকে খুলনা বরিশালের উপকূল অঞ্চলে ঝড়ো হাওয়া সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দুপুর থেকে চট্টগ্রাম বিভাগের পার্বত্য অঞ্চলের বেশ কিছু অংশে, উপকূল অঞ্চলে, রংপুর, ময়মনসিংহ, ঢাকা, রাজশাহী, সিলেটের বেশিরভাগ অঞ্চল পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে বা আংশিক মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। কিছু কিছু অংশ সামান্য কিছু কিছু অঞ্চলে হালকা বৃষ্টি হতে পারে। তবে দক্ষিণ অঞ্চলের এই মেঘ কিন্তু ক্রমাগত উপরের দিকে উঠতে পারে। দুপুর পর খুলনা, বরিশাল, চট্টগ্রাম এই সমস্ত অঞ্চলের মেঘ মধ্য অঞ্চলের দিকে অগ্রসর হওয়ার সম্ভাবনা রয়েছে, তবে ধীর গতিতে। দুপুর পর থেকে রাত্রি 10টার মধ্যে ঢাকা, রাজশাহীর কিছু অঞ্চলে প্রবেশ করার সম্ভাবনা রয়েছে। এছাড়াও সিলেট, ময়মনসিংহের কিছু অঞ্চলে দুপুর থেকে রাত্রি 10টার মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে দক্ষিণাঞ্চল থেকে আসা এই মেঘের প্রভাবে বা এই নিম্নচাপের মেঘের প্রভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সন্ধ্যা থেকে মাঝরাতের মধ্যে। ঢাকা বিভাগ অতিক্রম করার সম্ভাবনা রয়েছে। রাত্রি 10টা থেকে শেষ রাতের মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেটে। তবে 29 তারিখের দুপুর পর থেকে পুরাদমে বৃষ্টিপাত শুরু হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সারা বাংলায় কিন্তু মেঘ ছড়িয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। থেমে থেমে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কখনো হালকা বৃষ্টি, কখনো মাঝারি বৃষ্টি, কখনো বা ভারী বৃষ্টি। একদম সারা বাংলা, পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, শিলচর, উত্তরবঙ্গ সহ মেঘাচ্ছন্ন হওয়ার সম্ভাবনা রয়েছে। টানা 3 দিন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যদিও 28শে মে দুপুর পর থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তবে কিছুটা বিরতি নেওয়ার পর বা মাঝে মাঝে বিরতি নেওয়ার সম্ভাবনা রয়েছে। 29শে মে দুপুর পর থেকে টানা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে যে সমস্ত জেলায় বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, ফেনী, কুমিল্লা, নোয়াখালী, খাগড়াছড়ি, চট্টগ্রাম, ব্রাহ্মণবাড়িয়া, হবিগঞ্জ, মৌলভীবাজার, সুনামগঞ্জ, সিলেট, নেত্রকোনা, শেরপুর, কিশোরগঞ্জ, গাইবান্ধা, লালমনিরহাট, কুড়িগ্রাম, ভারতের ত্রিপুরা, মেঘালয় এবং আসাম, এই সমস্ত অঞ্চলে প্রতিদিন 100 থেকে 300 মিলিমিটার প্রায় বৃষ্টিপাত হতে পারে। মেঘালয় রাজ্যের চেরাপুঞ্জে 500 মিলিমিটারের বেশি বৃষ্টিপাত হতে পারে বা সম্ভাবনা রয়েছে,
যার কারণে বাংলায় বন্যা পরিস্থিতির সৃষ্টি হতে পারে
বা পরবর্তী সময় এই আপডেট কিছুটা চেঞ্জও হতে পারে মেঘের গতিপথ পরিবর্তন হলে। তো ভিউয়ার্স, ভিডিওটি তথ্যবহুল মনে হলে লাইক দিয়ে উৎসাহ দিবেন, আর আপনি চ্যানেলে নতুন হলে প্রতি মুহূর্তের আপডেট পেতে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিবেন। ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে রাখবেন। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।